আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আজকের ভিডিওটা করলাম সকাল থেকেই। এই যে হচ্ছে গতকালকের কাপড়গুলো আনা হয়েছিল কিন্তু ভাঁজ করা হয়নি, তা সকাল সকালে উঠে পড়লাম। অনেক সকালে উঠেছি, অনেক কাজ আছে আজকে। কি কি কাজ আছে দেখতেই পাবে। তা হচ্ছে এই যে কাপড়গুলো আগে ভাঁজ করে উঠাই, ঘরটা গোছাতে হবে ভালো করে। আজকে বাসায় একটা ইয়ে আছে, ইফতারির আয়োজন আছে আর কি। মানে ইফতারি আয়োজন বলতে হচ্ছে আমার ছেলের একটা কি যেন ভুলে গেলাম, যাই হোক ওদের ওখান থেকে ইফতারিটা করছে, আয়োজন করছে। আমি বাসা থেকে রান্না করে দিব আর কি ইফতারি। তা আজকে অনেকটা কাজ আছে সারাদিনে, এক নাম্বার যেতে হবে, কাজ আছে এক নাম্বারে, কিছু ওদের খাবার শেষ হয়ে গেছে, সে খাবার আনতে হবে। আর সকালবেলা উঠে যে আগে কাপড়টা ভাঁজ করে নিচ্ছি, মানে টুকটাক কাজগুলো সব শেষ করে। আর এত গরম লাগতেছে, দেখো ছাদের দরজা খোলা, একদম পুরোপুরি ছাদ থেকে ঘর পর্যন্ত খুলে রেখে যাতে বাইরে বাতাসটা আসে, আসলে একটু ঘরটা ঠান্ডা হয়। অন্য কাজগুলো সব হয়ে গেছে, এখন শুধু এই কাপড়গুলো ভাঁজ করে রেখে তারপরে হাত মুখ ধুয়ে রেডি হয়ে একটু পরেই আর কি যেতে হবে। যেহেতু এখন একটু সকাল বেশি আর কি, যে সকালবেলা যেহেতু খাবার নেই রোজার দিন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমার এই ভিডিওটাও আমি অনেক আগে করেছি, এটাও কবে পোস্ট হবে জানি না, যেদিনই পোস্ট হোক না কেন মনে করো যে এটা অনেক আগেরই ভিডিও, মনে করো এটা বুঝতেই পারবে যে এটা অনেক আগেরই ভিডিও। এই দেখো রান্না চুলায় দিয়ে দিয়েছি, এটা হচ্ছে গরুর মাংস হচ্ছে রান্না করে নিচ্ছি, মানে তেহেরি রান্না করব। তা আগে মাংসটা রান্না করে নিচ্ছি, রান্না করে তারপরে হচ্ছে তেহেরিটা রান্না করব আর কি। যে গরম পড়েছে আসলে অনেক কষ্ট হয়েছিল এই রান্না করার সময়, যাই হোক আলহামদুলিল্লাহ।
খাই নাই যে বোতল, মাথা গরম হয়ে আছে।
ওপেন থাক, ওপেন থাক,
সময় নাই,
আর ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু করার নেই। 4:15 বাজে।
জয়রে তো আমি পুরো ফ্রেমে আনতে পারতেছি না। ল্যান্ডস্কেপ।
পানিটা আসলো না, পানি আনলো না সবাই।
ভাই হইছে,
একটা
ওই ভাই এত পানি ভাই সামনে দেওয়া লাগে না তো।
হ্যাঁ, একটা ক্যারেট আগে।
ভাই আপনার খাবার ঢেকে যাবে, এর চেয়ে আপনার ওটাই তো ভালো ছিল।
আরে উপর থেকে হবে,
আর দিও না, যা আছে ঠিক আছে, তিনটা তো হবে।
ওই সাইডে রাখ। হ্যাঁ,
এটা দাঁড়া, তোর নিচে কাপড় আছে একটা।
কাপড়
কাঁচামরিচ।
আরে বল, কি বলো,
মাহাদিবের খুব কাজ করছে, খুব কাজ করছে, শুধু ভিডিও করছে আর কিচ্ছু করে না।
ছবি ভিডিও দুইটাই।
আপু
সবার হাত
আসো আসো। আরে উঠেন,
যান যান, আপনি যান, যান। বন্ধ করে। যান, যান।
না না, যা তুই।
আমরা তিনজন পরে আসবো।
প্লিজ যা।
তুই নিচে নিচে দাঁড়াবি, খাবার বের করতে টাকা করবি।
চাচারে দিয়ে যাও কিন্তু এক প্যাকেট। সেদিন।